Fatty liver একটি মারাত্মক নীরবঘাতী রোগ, যা অজান্তেই আমাদের লিভারকে মারাত্মক ক্ষতি করে দিতে পারে। আপনার কি এই সমস্যাটি আছে? জেনে নিন এখনই এই ৫টি লক্ষণ, কারণ এবং ঘরোয়া প্রতিকার। fatty liver সাধারণত কিছু লক্ষণ হলো পেটের ডান পাশে চাপ অনুভব বা ভার ভার ভাব, সারাদিন ক্লান্ত ও অবসরচ্ছন্ন অনুভব, হজমের সমস্যা ও পেট ফুলে থাকা, রাতে ভালো করে ঘুম না হওয়া, মুখমণ্ডল বা চোখের চারপাশে ফোলা ফোলা ভাব। এই লক্ষণগুলো উপেক্ষা করলে ভবিষ্যতে লিভারের সিরোসিস বা লিভার ফেইলিওরের মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। fatty liver হওয়ার অন্যতম কারণগুলো হলো অতিরিক্ত চিনি ও ফাস্টফুড গ্রহণ করা, স্থির জীবন যাপন ও ব্যায়ামের অভাব, অতিরিক্ত ওজন ও হরমোনাল ইমব্যালেন্স, অ্যালকোহল এবং অনিয়মিত খাদ্যাভ্যাস। fatty liver প্রতিরোধে প্রতিদিন সকালে খালি পেটে এই সহজ পানীয়টি গ্রহণ করতে পারেন। এক গ্লাস গরম পানি, এক চা চামচ লেবুর রস, এক চিমটি হলুদ গুঁড়া, চাইলে এক চা চামচ মেথি ভেজানো পানি। এই মিশ্রণটি লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ফ্যাট জমা কমায়। লিভার সুস্থ থাকলে শরীর থাকবে কর্মক্ষম ও শক্তিশালী। আজ থেকেই সচেতন হন, এই টিপসগুলো মেনে চলুন।